রাধে রাধে বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
হরিবল হরিবল। আর দেরি করবেন না, আর দেরি করবেন না, তাহলে দৌড় দৌড়ে আসো, দৌড় দৌড়ে আসো, এখনো কাজ করে দিব, আর দেরি করবেন না।
ঠিক আছে, ওই যে আমার কাকা চিল্লাচ্ছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন না? আমার কাকা চিল্লাচ্ছে, কাকা, ঠিক আছে।
হরিবল হরিবল, জয় রাধে জয় রাধে, জয় নিতাই জয় নিতাই।
এটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের এই মন্দির থেকে একটা পরিক্রমা করতে আর একটা মন্দিরে যাবে, ঠিক আছে।
ভক্তবৃন্দ, তোমরা বেশি দেরি করবেন না, আমাদের গাড়ি 15টা গাড়ি হয়ে গেছে, আর পরে যদি তোমরা আসি লোক ভর্তি হলে পরে পাবেন না, তাহলে দৌড় দৌড় চলে আসো, তাহলে চলে এসো।
সেই জন্য আমরা সবাই রেডি, রাস্তায় সব চলে আসছে, বুঝতে পারছি না আমার কাকা যেভাবে চিল্লাচ্ছে বলতে,
হরি বল হরি বল, আর দেরি করবেন না, লোক অস্থির হয়ে যাচ্ছে, লোক অস্থির হয়ে যাচ্ছে, লোক গাড়ি ছেড়ে দিল, তোমরা আর দেরি করবেন না, খুব দৌড়ে, খুব জোরে আসো, খুব জোরে আসো, আর দেরি করবেন না।
ঠিক আছে, মানে কথাই বলতে পারছি না। তো যাই হোক, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আর একটা মন্দিরে ঘুরতে যাব, পরিক্রমা আর কি, কার্তিক মাসে নাকি যেতে হয় জানি না, ঠিক আছে।
হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তবে চলেন যাই, ঠিক আছে, চলেন যাই আর দেখে আসি কোথায় যাচ্ছি, সবটাই আগে দেখা হবে আপনাদের জন্য, ঠিক আছে। আমিও দেখবো, জানি না কোথায় যাচ্ছি আমি, ঠিক আছে, তবে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। চলেন যাই, ওকে। আর বাইরেরটা দেখে আসি একটু, দেখ চলেন বাইরেটা একটু। তো এটি রোদ্দুর জন্য দেখাই যাচ্ছে না, কত লোক রে দেখি তো। এই যে সব লোক দাঁড়িয়েছে একদম মন্দির থেকে, সব দেখায় না যায় রে। এই যে সবাই রেডি, এই যে গাড়ি দিয়ে ভর্তি, এই যে অনেক লোক, ঠিক আছে, দেখা যাচ্ছে না যদিও। হ্যাঁ চলো চলো, অনেক লোকজন, 8-10টা গাড়ি করা হচ্ছে, ঠিক আছে। সবাই কোথায় যাচ্ছে দেখা হবে, মেলা লোক। চলো আমি আগে গাড়িটা বের করে নিয়ে আসি, আমার গাড়িতে এই যে খোল টোল সব কিছু যাবে, ঠিক আছে। আগে উঠে নেই, তারপরে কথা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। পিছনে এই হচ্ছে মেন কারিগর, এই যে সব লোক, সবার পরিচয়, এই যে নতুন নতুন আজকে দেখতেছি, এই যে এনারা রেডি হয়েছে ড্রাইভার, এই যে, ঠিক আছে। এই যে এখানে কিছু আছে, এইখানে আছে, এই যে আমাদের মন্দিরের মেন পূজারিগুলো, এইখানেও কিছু আছে, ঠিক আছে। তো পরে শুরু করবে যাওয়া, চলো, ঠিক আছে। এই চলো, কি সাজাবেন? দাও দাও দাও,
बहुत लंबी हो, बहुत लंबी हो।
যাও যাও।
এই তুই দাঁড়া, ওই যে আসতেছে ওইদিকে। আরে ওই ওই চারজন ওইখানে চলো, ওইখানে চলো।
ওইখানে চারজন গেল, একটা গাড়ি।
এই মোটে চারজন।
না না, ওখানে পাঁচজন গেল। আরে চারজন গেছে। এ বারাত বারাত করিয়ে যাইছে।
এটা কজন গেছে?
আরে ভেপার
একজন নিয়ে যা। এই তোর উঠে কেন গাড়ি নিয়ে যাবে, ফাঁকা গাড়ি নিয়ে যাবে। ওটা চল না, ওই বালু গাড়ি চল।
আরে এটা গেল।
আরে দুই এখন গাড়ি ফাঁকা থাকুক না।
না না, লোক হবে তো।
হ্যাঁ, আরো লোক হবে লাই।
ওইখানে চারজন আছে, আর কোটে লোক?
যাও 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 যাও, আগাও সিপেটের মধ্যে যাও।
সুনীল ঘরে কয়জন?
ও কাকা, তুই ওই ওর গাড়ি চড় না, ওই যে গাড়ি চড় না, ওইখান গাড়ি চড় না। ওই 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 ইসের কেশব দাদুর গাড়ি বসুক না, তুই দাঁড়া কেনে, যা কেনে যা, সামনের গান সামনের গান চলেই গেল নে, বস।
মোরে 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 এটা বসে। আয় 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 দাদু, কিরে আয়
আয় বিশ্বনাথ।
হবে হবে,
আয়, তুই এটে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আর কাউ আছে নাই? চলো আইসো, কাকা আছে আর ওরে।
আরে আমি সুনীলের ঘর কয়জন আছে?
সুনীল ঘর কয়জন আছে তোমরা বিরিয়ানি না কেন?
আসলাম, দাঁড়া বলছি।
না না, কোয়া না কেন মানে ওটা তো ন্যায্য কথা, মুই অন্যায় কথা বলছি?
এই যে পৌঁছে গেছি,
মুই আসল রেডি হয়ে আর ফাই করে চলি।
সব লোক চলে আসছি, সব গাড়ি চলে আসছে। এই হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, ঠিক আছে। এই মন্দিরে সবকিছু হবে, ভোগ টোক রান্না হবে, খাওয়া দাওয়া হবে, প্রসাদ টসাদ সবাই পাবে, তারপরে যাবো আমরা। এই যে কত লোকজন, চলো ভিতরে যাই। হ্যাঁ চলো ভিতরে যাই, আসো আসো আসো। এই মন্দির, কীর্তনের আসর, বাহ ভালোই ব্যবস্থা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, চলো চলো চলো। এসে আসছে যে মন্দির, ঠিক আছে।
একটু একটু ঘুরে দেখাই। সে বাড়ি বোধ হয়, এটা মন্দির, চারিপাশে সুন্দর পরিবেশ, একদম ঝকঝকা পরিবেশ করছে। যাই হোক, ভালোই লাগলো। এটা বাড়ি, বাড়ির মন্দির, বাড়িটা ভালো আছে। বাহ, সুন্দর গাছ ফুলের গেট। রাধে রাধে। একটু ভিতরে ঘুরে আসি মন্দিরের। ও মাই গড, মালা গাঁথতেছো তোমরা? আচ্ছা, এই যে গোবিন্দ মন্দির সুন্দর করে সাজানো। চলো, সবাই অলরেডি চলে এসছে, হাত মুখ ধুয়ে নিচ্ছে। চলে আসছি, এই যে বসে আছি, ঠিক আছে, সবাই মন্দিরের সামনে একদম। এই যে সবাই আস্তে আস্তে বসা শুরু করে দিছে, বসতেছে, ঠিক আছে। এখানে বসার জায়গায় মন্দির, এই যে সবাই বসে এখানে কীর্তন টীর্তন করবে, ঠিক আছে। আর হচ্ছে এদিকে শুরু করে দিছে সেই আমাদের সবজি কাটাকাটি চলছে,
কাটাকাটি না বানাবানি করবেন।
ও বানাবানি চলছে, সরি, সবজি বানানো চলছে, ঠিক আছে। সবজি আমার মানে চলছে আর কি, ঠিক আছে, আমি জানি না যদিও। আর এদিকে সবাই বসে চা সেবা পাচ্ছে, আর এদিকে আমাদের, ঠিক আছে, সেবা সেবা হচ্ছে,
আপনারা উঁচা লম্বা হয়েছেন, আমরা
এই যে সেবা, ওখানে সেবা রান্না হচ্ছে আমাদের, ঠিক আছে। উঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। চলো দেখা হচ্ছে পরে, চলো। এই যে যাদের বাড়িতে আসছি আমরা, ইনি হচ্ছে মালকিন, এই যে ইনি মালকিন ইনি, আর ইনি হচ্ছে আমাদের ওখানকার মালকিন। এরা সবাই বসে বসে এসে করতেছে, ঠিক আছে, বাইরে বসে ওয়েট করতেছে। চলো আমরা দোলায় দোলায় যাচ্ছি আমার বোনের বাড়ি। এই দেখছো সবাই, আইসো না, আইসো, চলো হবে এলাই দেখা হবে, চলো।
চলো যাই, চলে আসলাম আমার বোনের বাড়ি। চলো। রাধে রাধে। গোসাই রে, গোসাই, হ্যাঁ গোসাই, মোনা কি করেন? ও খাচ্ছে বিছিনাথ। চলেন একটু কীর্তন দেখাই। ওরে বাপরে বাহ, কতগুলা লোক রে। চলো থাক হোক। তো বন্ধুরা এতক্ষণ ধরে কীর্তন গান হলো, ঠিক আছে, 2 ঘন্টা, 2 ঘন্টার মতো হলো আর কি। যাই হোক, কীর্তন শেষ। আর এই যে বাইরে বাইরে এই যে প্রসাদ খাওয়ার জন্য সব ব্যবস্থা হয়ে গেছে, মানে থালা ঠালা সব দেওয়া হয়ে গেছে। এখন সবাই প্রসাদ পাবে মাঠে, একদম সবাই এরকম করে প্রসাদ খাওয়ার মজাটাই বন্ধু আলাদা। যদি এই যে পাতা দেওয়া আছে, কিন্তু কলার পাতায় যদি হতো তবু আরো মানে বেটার হতো, কিন্তু এতগুলো কলা পাতা কাটা একটা বড় মুশকিল। তো যাই হোক, আর এইখানে এই যে সবাই চরণামৃত পাচ্ছে, ঠিক আছে, গোবিন্দের চরণামৃত এখান থেকে নিচ্ছে সবাই, ঠিক আছে। আর একটুখানি আপনাদেরকে সেটা দেখায় নিছি, প্রসাদ যে হলো আমাদের রান্না করলো, এই যে ইনি হচ্ছে মেন। চলেন একটুখানি দেখে আসি।
এগুলা তুলো আসি রাঁধুনি তুলো আসে, রাঁধুনি তুলো আসে, সামনে ওদের ঠিকই আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ না দেখাচ্ছি একবার, সুন্দর। এই যে রান্না টান্না সব কিছু কমপ্লিট, 2 ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করলো।
হ্যাঁ দেখো, হ্যাঁ
বাপ রে বাপ, হ্যাঁ এই তো
আমার স্পিড আছে, আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে।
স্পিড আছে না? আচ্ছা আচ্ছা, যাক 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 যাক, ভালো ভালো মা, ভালো, খুব ভালো, ঠিক আছে করো।
রান্না ভালো নেই, পাই বা না পাই আমরা রান্নাটা করি।
না না, সে তো প্রসাদ প্রসাদ হইলেই হলো, তাই না? হ্যাঁ, সিদ্ধ করে দিল ওইটাই প্রসাদ। গোবিন্দ যদি পাওয়ার পরে আমরা কেন পাবো না, তাই না? তো যাই হোক, চলো।
খাওয়া দাওয়াটা হোক আগে, সেবা পাওয়া হয়ে যাক, ঠিক আছে? চলেন বাইরে যাই। বন্ধুরা এই যে সবাই কি সুন্দর হয়ে বসে গেছে, প্রসাদ পেতে বসে গেছে। এই যে মন্দিরে এতক্ষণ কীর্তন হলো, আর এখন এই যে প্রসাদ পেতে বসে গেছে সবাই, ঠিক আছে? দেওয়া শুরু হয়নি এখনো, হবে, ঠিক আছে? এই যে আমার জায়গা এখানে রেখে দিয়েছি অলরেডি, ঠিক আছে? তো চলেন আগে প্রসাদটা পেয়ে নেই। এত সুন্দর লাগতেছে, হ্যাঁ, মানে বিশাল। আমাদের ওখানে তো জায়গা খুব শর্ট, আর এখানে কি সুন্দর মাঠের মধ্যে একদম সবাই একবারে বসে গেছে, খুবই ভালো লাগছে। চলো ঠিক আছে, প্রসাদটা পাই আগে বন্ধুরা, ঠিক আছে? তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? এই যে সবাই বসে গেছে এদিকে, ঠিক আছে? চলো।
বড় দয়াময় পরিবার ভিক্ষা দেয় প্রসাদ অন্ন দিল ভাই, সেই প্রসাদ অমৃত পাও রাধা কৃষ্ণের গুণগাও, আর প্রেমে ডাকো চৈতন্য নিতে।
হ্যাঁ, হরি বল,
রাম কহে সুখে ভজ, কৃষ্ণ কহে তুমি দয়, মহিমায় মহাপ্রসাদ সাধু প্রেম সে, প্রেম সে কও শ্রী রাধে কৃষ্ণ নিতাই বলো রাধা রানী কি জয় জয় মহামহা প্রসাদ কি বলি হে সাধু মধুরসের বাণী
জয় জয়, হরে হরে জয়, হরে হরে জয়, হরি বলো,
জয় জয় মহামহা প্রসাদ প্রেমানন্দে।
হরি বল, হরি বল। পিসিয়া তোমরা দাঁড়াও, তোমার সাথে কথা হবে। পিসিয়া না হয় জামাই, জামাই জামাই, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন সবাই রেস্টে আছে, ঠিক আছে? যাই হোক, যেটা বলছিলাম, এটা হচ্ছে বাউদিয়ার ডাঙ্গা, আমার বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে। এখানে আসছি মন্দির পরিক্রমা করতে। আর এই যে সেবাটা পাচ্ছে, একটু পরে রওনা দিয়ে দিব, ঠিক আছে? চলেন দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? ওকে, চলো বাড়ি পৌঁছে গেলাম। সব লোকজন এই যে এই সব চলে আসলাম, আর কোনো সমস্যা নাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে আমাদের গাড়ি, আমাদের মন্দির, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে বন্ধুরা, ঠিক আছে? বাই বন্ধুরা।